আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ বৈশাখ মাসের 30 তারিখ 1432 সাল, ইংরেজি 14ই মে 2025। সময় দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত। বর্তমান সময়ের ওয়েদার আপডেট দেখে নেওয়া যাক। দিনের শুরুতে তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 17%। স্বচ্ছতা 9.99 কিলোমিটার। সূর্যাস্ত বিকেল 6টা বেজে 12 মিনিট। দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ঘর্মাক্ত এবং অস্বস্তিকর গরম জারি থাকবে। তীব্র গরমে নাজেহাল সাধারণ মানুষ। এই গরমে সুস্থ থাকতে গেলে অতিরিক্ত পরিমাণে জল পান করতে হবে। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় কালবৈশাখীর জেরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির সময় গাছের তলায় ইলেকট্রিক খুঁটির নিচে দাঁড়াবেন না। সতর্ক থাকুন, নিরাপদ স্থানে আশ্রয় নিন। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে গেলে চোখ রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। রাজ্য ও দেশের বিভিন্ন স্তরের খবর জানতে CRIME PRESS BENGAL অ্যাপটি ডাউনলোড করুন। গুগলে গিয়ে সার্চ করুন crimepressbengal.com। প্রতিটা মুহূর্তের খবরের আপডেট পেতে CRIME PRESS BENGAL-এর পর্দায় চোখ রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL।